আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি সবার আগে দেখাবো যে কিভাবে আমাদের ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হয়। তো সেটার জন্যে আমাদের যে কোনো একটা ব্রাউজার থেকে আমাদের ওয়েবসাইটে যেতে হবে। তো এখন ওয়েবসাইটে যাওয়ার জন্য গুগলে সার্চ করলেও হবে যে School Mathematics ওয়েবসাইট, এভাবে লিখলে চলে আসবে। এভাবে হচ্ছে আমাদের এইখানে যে যে school mathematics dot com dot B D যে ওয়েবসাইটটা আসছে সেখানে ক্লিক করলেই হবে। এভাবে না এসে কেউ চাইলে ব্রাউজারে পুরা ওয়েবসাইটের অ্যাড্রেসটা লিখতে পারতো যে school mathematics dot com dot B D, এভাবে লিখলেও আমাদের ওয়েবসাইটে চলে আসতে পারবে। তো আমাদের ওয়েবসাইটে আসলে এখানে সবার আগে যে কাজটা করতে হবে, যে এখানে লগ ইন অপশনে যেতে হবে। আমি ধরে নিচ্ছি যে আমাদের এমন এক স্টুডেন্ট ওয়েবসাইটে প্রবেশ করলো যে আমাদের ওয়েবসাইটে এর আগে কখনো অ্যাকাউন্ট খোলেনি। তো অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম এখানে তার ফোন নাম্বারটা দিতে হবে। আমি ডেমো হিসেবে এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। এখন তার ফোনে যে সিম নাম্বারটা এখানে দেওয়া হলো সেখানে একটা ওটিপি যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড। তো আমার অন্য ফোনে অলরেডি ওটিপিটা চলে আসছে। এখানে আমি ওটিপিটা বসিয়ে দিব। এখন ওটিপি যেতে মাঝে মাঝে একটু সমস্যা করবে যদি নেটওয়ার্কের প্রবলেম হয়, তো চেষ্টা করবে যে যেখানে নেটওয়ার্ক ভালো সেখান থেকে অ্যাকাউন্টটা খোলার। তো ওটিপিটা বসানোর পরে ম্যাচ করলে আমার কাছে, এই যে এখানে ম্যাচ করার পরে আমার কাছে একটা ফর্ম চলে আসবে সাইন আপ করার জন্যে বা অ্যাকাউন্ট খোলার জন্য। এই যে এই ফোন নাম্বারটা আমার লাগবে সবসময়, যে ফোন নাম্বারটা দেওয়া হলো। তো এখানে হচ্ছে তোমার নামটা দেওয়া হবে, চাবে, তো নামটা দিয়ে দিবে। সাপোজ আমি এখানে নাম দিচ্ছি যে আমার নাম তো অভিক, তো অভিক দিয়ে দিলাম। আর এখানে একটা পাসওয়ার্ড দিচ্ছি। তো এই পাসওয়ার্ডটা আবার এখানে রিটাইপ করতে হবে যেন তুমি ভুলে না যাও, কারণ নেক্সট টাইম থেকে আমরা এই ফোন নাম্বার আর পাসওয়ার্ডের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করব। তো এই হচ্ছে আমাদের সর্বপ্রথম অ্যাকাউন্ট খোলার পর নিজেদের একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এই ড্যাশবোর্ডে যে চেহারা তুমি দিতে পারবে নিজের, একটু পরেই তোমার নাম লেখা থাকবে। এই যে জিরো কোর্স এনরোলড, অর্থাৎ আমাদের কোনো কোর্স তুমি এনরোল করোনি, হোক সেটা পেইড হোক সেটা ফ্রি, আগে তোমাকে এনরোল করতে হবে, ফ্রি হলেও তোমাকে এনরোল করতে হবে। তো এখানে যে ড্যাশবোর্ডটা, এই যে welcome Abhik, তোমার এখানে ড্যাশবোর্ড, এখানে ব্লু কালার আর বাকি সবাই হোয়াইট। ব্লু কালার মানে এটা সিলেক্ট হয়ে আছে। তুমি চাইলে মাই প্রোফাইলে চেক তুমি তোমার প্রোফাইলটা দেখতে পারো যে তোমার নাম কি দেওয়া, ইমেল কি দেওয়া, ফোন নাম্বার, অ্যাড্রেস, কিছু যেহেতু আমি দিই নাই তাই এখানে কিছু নাই।
তুমি চাইলে এনরোলড কোর্সেস, এনরোলড লাস্টে দেখো ইডি, লাস্টে ইডি মানে হচ্ছে তুমি কি কি কোর্স কিনেছো। তো আমাদের তো শুরুতেই লেখা এখানে জিরো কোর্স এনরোল, এই যে জিরো কোর্স এনরোল, তাই না, এই যে জিরো কোর্স এনরোল। তো তুমি যদি এনরোলড কোর্সে ক্লিক করো, তোমার এখানে দেখো কোনো কোর্স আসে নাই, তার মানে তুমি কোর্স কিনো নাই। এরপর আসে মাই এক্সাম অ্যাটেম্পট। কোর্স কেনার পরে তুমি যে এক্সামগুলো দিয়ে থাকবে সেই এক্সামগুলা তুমি যদি দেখতে চাও, এক্সামের পরে রেজাল্ট দেখতে চাইলে তোমাকে মাই এক্সাম অ্যাটেম্পটে আসতে হবে। তো এখানে লেখা থাকবে কোর্স টাইটেল, তুমি কোন এক্সাম দিয়েছো, টোটাল মার্কস কত, হ্যাঁ, এই যে অবটেন মার্ক, তুমি কয়বার পরীক্ষাটা দিয়েছো, এক্সামটা তুমি আবার দেখতে পারবে। এরপর লিডার বোর্ডে তুমি পজিশন দেখতে পারবে, যেগুলো সিঙ্গেল অ্যাটেম্পটের কোয়েশ্চেন বা এক্সাম। সেটিংস অপশনে যে তুমি তোমার সবকিছু চেঞ্জ করতে পারবে, প্রোফাইল চেঞ্জ করতে পারবে, তুমি তোমার এই যে তুমি চাইলে নিজের একটা ছবি দিয়ে দিতে পারবে ডিভাইস থেকে, আমি আর এখানে দিচ্ছি না। তোমার ইমেল, তারপর হচ্ছে তোমার অ্যাড্রেস, এগুলা দিয়ে তারপর তুমি এগুলা চেঞ্জ করতে পারবে। তুমি চাইলে হচ্ছে তোমার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে। এভাবে হচ্ছে ওভারঅল তুমি একটা অ্যাকাউন্ট হ্যান্ডেল করবে। তো এভাবেই হচ্ছে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অ্যাকাউন্ট ওপেন করতে হয়। এখন আমি দেখাবো যে তুমি কিভাবে আমাদের অলিম্পিয়াড যেগুলো ফ্রি এই কোর্সগুলো কিভাবে এনরোল করবে। তো তোমাকে কি করতে হবে, লগ ইন অবস্থায়, এই যে তুমি লগ ইন অবস্থায় আমাদের ওয়েবসাইটে ক্লিক করবে। তো তুমি এ দেখো এখানে আর লগ ইন লেখাটা নেই, ড্যাশবোর্ড, তার মানে তুমি লগ ইন আছো। হ্যাঁ, তুমি যদি লগ ইন না থাকো এখানে লগ ইন কথাটা লেখা থাকবে। ওকে, তো তুমি দশম শ্রেণীর কোর্স হয়তো নিতে চাচ্ছ, তাই দশম শ্রেণীতে যাবে। দশম শ্রেণীতে এগুলো হচ্ছে আমাদের পেইড ব্যাচ, এগুলো সবই হচ্ছে আমাদের পেইড ব্যাচ। তো আমি একটা ফ্রি এক্সাম কিভাবে এনরোল করতে হয় সেটা দেখাই। তো নিচে গেলে এইখানে Free Olympiad SSC ছাব্বিশ নামে একটা কোর্স দেখা যাচ্ছে। তো তুমি যদি এখানে ক্লিক করো তো এটার বিস্তারিত তোমার সামনে ওপেন হয়ে যাবে। তো এটা একটা পরীক্ষা যেটা আমাদের কিছুদিন পরে অনুষ্ঠিত হবে, ছাব্বিশ এপ্রিল। এখানে সিলেবাস দেওয়া, তারপর হচ্ছে পঞ্চাশ মিনিটের এক্সাম, এই যে ছাব্বিশ তারিখ পরীক্ষা, এখানে যাবতীয় সবকিছু দেওয়া। তো এখন আমি নিচে আসলে এই যে কারিকুলাম ডেসক্রিপশনের নিচে এখানে অলিম্পিয়াড এক্সাম ছাব্বিশ, এখানে তুমি যদি ক্লিক করো, দেখো এখানে ক্লিক করো, তোমার এই যে ডান পাশে দেখো লক হয়ে আছে, অর্থাৎ তুমি এখন এক্সামটা দিতে পারবে না। কেন পারবে না? কারণ তুমি এই এক্সামে এনরোল করোনি। তো তোমাকে এনরোল করতে হবে। তোমাকে কি করতে হবে? এনরোল করতে হবে, অর্থাৎ কিনতে হবে। কিভাবে কিনবে? তুমি যদি নিচে যাও, নিচে যাও, এই যে এখানে লেখা আসবে বাই নাও। এখন কথা হচ্ছে এটা তো ফ্রি কোর্স, তাহলে বাই নাও এ কেন আসলে? বাই নাও হচ্ছে কি, এটা একটা মানে তুমি শূন্য টাকায় এই কোর্সটা কিনবে। তো তোমাকে অবশ্যই একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। আমি আমাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম।
ইমেল অ্যাড্রেসের পরে তোমার এখানে যে প্লেস অর্ডারে ক্লিক করতে হবে। এই যে দেখো গ্রিন লেখাটা দেখো, তুমি কোর্সটা কিনে ফেলেছো শূন্য টাকায়, তোমার কোনো টাকা এখানে খরচ হবেই না। এরপর দেখো তোমার ড্যাশবোর্ডে নিয়ে আসবে, তোমার ড্যাশবোর্ডে অটোমেটিক নিয়ে আসবে। এখানে দেখো এখন দেখো তোমার নামের নিচে একটা লেখা আছে যে ওয়ান কোর্সেস এনরোল, অর্থাৎ তুমি অলরেডি একটা কোর্স কিনেছো। এই যে দেখো তুমি যদি এনরোলড কোর্সে ক্লিক করো, দেখো এখন তোমার সামনে যে কোর্সটা কিনেছিলে সেটা ওপেন হয়ে গেল, এই যে ফ্রি, তাই না? এই যে কোর্সটা ওপেন হয়ে গেল। এখন তুমি এখানে যদি যাও, এই যে দেখো তোমার কাছে এই যে রাইট সাইডে খেয়াল করো এখন আই আইকনটা দেওয়া, একটু আগে ছিল লক, মানে তুমি এক্সাম দিতে পারবে না। এই আই আইকনটা আসা মানে হচ্ছে তুমি এক্সাম দিতে পারবে। তো তুমি যদি এখন এখানে ক্লিক করো, তারপর তোমার কাছে আসবে যে তুমি এক্সাম দিতে পারবে কিনা। তো যদি আমাদের এই এক্সামটা এখানে আর রিজিউম এক্সামে ক্লিক করলেই তোমার এক্সামটা শুরু হয়ে যাবে। হ্যাঁ, এই যে এই জায়গাটা ক্লিক করলেই এক্সাম শুরু হয়ে যাবে। বাট আমাদের এই এক্সামটা শুরুই হবে ছাব্বিশ এপ্রিল, তো তুমি এখন এটা দিতে পারবে না। তো এইভাবে হচ্ছে আমাদের কোর্স কিনে তোমার এভাবে এনরোল করে রাখতে হবে। তো তুমি যদি বের হয়ে যাও, আমি যদি দেখাই যে আমি ধরো এখান থেকে বের হয়ে গেলাম, তো পরবর্তীতে তুমি যদি ব্রাউজারে আবার ওপেন করো, তুমি যদি এখানে লেখো যে school mathematics dot com dot B D, তো তোমার এই যে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তুমি চাইলে লগ আউটও করতে পারো, লগ আউট করে নিলে। তো তুমি নেক্সট টাইম থেকে যখনই আমাদের ওয়েবসাইটে প্রবেশ করবে, তো তোমাকে সবসময় কি করতে হবে জানো? তোমাকে সবসময় লগ ইন করতে হবে। তুমি লগ ইন ছাড়া যদি কোর্সে যাও তাহলে তোমার কাছে কিন্তু এগুলা লক থাকবে, তুমি দিতে পারবে না। তোমাকে সবসময় কি করতে হবে? তোমাকে সবসময় লগ ইন করে নিতে হবে। তো লগ ইনের জন্য তুমি ওই যে তোমার ফোন নাম্বার আর যেই পাসওয়ার্ডটা সেট করেছিলে সেই পাসওয়ার্ডটা ইউজ করবে, A V W K. ওকে, এই যে ম্যাচ করার পর তোমার এই যে ড্যাশবোর্ডে ওপেন হবে। তো তুমি তোমার এনরোলড কোর্সে গেলেই তুমি এটা দিতে পারবে। তো তোমার ছাব্বিশ তারিখে পরীক্ষা, তো তুমি ছাব্বিশ তারিখে সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময় এভাবে কোর্সে ঢুকে এনরোল করা কোর্সে তুমি পরীক্ষা দিতে পারবে। আচ্ছা, পরীক্ষা দেওয়ার পরে তোমার তারপর কি? পরীক্ষা দেওয়ার পরে কি কি করণীয় সেটা দেখে যে ড্যাশবোর্ডে আসবে। পরীক্ষা দেওয়ার পর ধরে নাও তুমি পরীক্ষা দিয়েছো, এরপর তোমার ড্যাশবোর্ডে তুমি হচ্ছে মাই এক্সাম অ্যাটেম্পটে যাবে, অর্থাৎ যেই পরীক্ষাগুলো তুমি দিয়েছো সেগুলো এখানে শো হবে। এই যে এখানে আমি এখনো যেহেতু কোনো এক্সাম দিই না, এখানে কিচ্ছু শো হচ্ছে না। এখানে দেখো যেভাবে এটা স্লাইড করা যায়, হ্যাঁ, ওইখানে লেখা থাকবে তুমি কত মার্কসের পরীক্ষা দিয়েছো, তুমি কত মার্কস অর্জন করেছো, তুমি পরীক্ষাটা কয়বার দিয়েছো। আমাদের অলিম্পিয়াডগুলো সিঙ্গেল অ্যাটেম্প্ট হয়, তুমি একবারে বেশি দিতে পারবে না। আর আমাদের পেইড ব্যাচের এক্সামগুলো মাল্টিপল অ্যাটেম্প্ট হয়, মানে স্টুডেন্টরা যতবার ইচ্ছে ততবার দিতে পারে। তুমি চাইলে যে ভিউ অপশনে যে, এখন তো নাই কিছু কারণ আমি পরীক্ষা দিই নাই, তুমি ভিউ অপশনে যে পরীক্ষাটা আবার দেখতে পারবে যে কি কি প্রশ্ন ভুল করেছো আর কি কি কারেক্ট করেছো। আর লিডার বোর্ডে ক্লিক করলেই তোমার মেরিট পজিশন তুমি দেখতে পারবে যে যতজন পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে কে কত মার্কস পেয়েছে প্লাস তোমার মেরিট পজিশনটা কত। এভাবে তুমি মাই এক্সাম অ্যাটেম্পটে যে রেজাল্টটা দেখতে পারবে। তারপর তুমি লগ আউট করে বের হয়ে যেতে পারো। এই হচ্ছে আমাদের ওভারঅল ওয়েবসাইটের প্রসেস।